আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের একটা রেসিপি। গরুর মাংসটা রান্নার জন্য আমি এখানে যা যা নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা। আমি এখন মূল রান্নাটা শুরু করব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে তেলটা দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, তিনটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। মশলাগুলো সামান্য একটু ভেজে নেবেন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। মশলাগুলো একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। এখন ঢাকনাটা খুলে মাংসটা নেড়ে দিব। দেখুন মাংসের উপরে অনেক পানি উঠে এসেছে। এই পানিটা দিয়ে মাংসটা কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব।
ঝোলের জন্য আমি পানিটা গরম করে রেখেছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নেব। আমি তিরিশ মিনিট মতো মাংসটা রান্না করে নিয়েছি। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। মাংসটা রান্না শেষ। দেখুন তেল উপরে উঠে এসেছে। আমার মাংস রান্না শেষ। দেখুন আমাদের মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আমাদের রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।